এই রাইডার হেলমেটটা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর একটা স্মোকি ভাইজার লাগানো আছে। কেউ যদি চান ক্লিয়ার ভাইজার দিয়ে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। আর এইভাবে ধরলাম মানে স্ক্রিনশট দেওয়ার জন্য, খুবই চমৎকার। এইটা ভাইজার দিয়ে নেন, ইরিডিয়াম দিয়ে নেন, আর ব্ল্যাক দিয়ে নেন, আর ক্লিয়ার দিয়ে নেন, নিতে পারবেন। দাম একটাই বাইশশো টাকা। স্টিল বার্ডের এটা কি হেলমেটটা কিন্তু মডিউলার, এবং ভিতরে কিন্তু একটা কি আছে, সানভাইজার আছে। খুবই চমৎকার এই হেলমেটটা, মাত্র দাম হলো পঁচিশশো টাকা। আরেকটা আছে সোমানের হেলমেট, আপনি দেখেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু সবার প্রিয় হেলমেট। গেম চেঞ্জার ফোরটাও কিন্তু Sajid Auto তে চলে আসছে, এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা। প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে প্রোডাক্টটা পছন্দ হলে যদি সেম ভিডিও করে থাকি, সেম প্রোডাক্ট যদি থাকে, টাকাটা কুরিয়ার সার্ভিস চার্জ সহ দিয়ে রেখে দিবেন, আর নাইলে প্যাকেট করবেন আর আপনি ডিলামাইরা কিন্তু পাঠায় দিবেন।
এতগুলা ব্ল্যাক হেলমেট আমি জীবনে দেখি নাই, প্রায় চল্লিশটার উপরে এখানে ব্ল্যাক হেলমেট আছে। আমি আছি হচ্ছে Sajid Auto তে। আর এই যে সুমন ভাই, আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা নেন, মানে এত এত ব্ল্যাক হেলমেট, প্রাইস মাত্র আঠারোশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আজকে এই ব্ল্যাক হেলমেট দেখাবো। কোনো দোকানে আমার মতে এত ব্ল্যাক হেলমেট বাংলাদেশে কোনো দোকানে পাবেন না, এটা সুমন ভাইয়ের কাছে পাবেন। আর সবচেয়ে বড় কথা, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা নেন। তো চলেন আমরা সুমন ভাইয়ের কাছে যাই, let's go.
আসসালামু আলাইকুম। আজকে তো বুঝতেই পারতেছেন কি নিয়ে সামনে দাঁড়িয়ে আছি। সমস্ত ব্র্যান্ডের বাংলাদেশের যত ব্ল্যাক হেলমেট আছে আজকে হাফ থেকে ফুল একদম সব ব্ল্যাক হেলমেট আমার সামনে আছে। আজকে জানিয়ে দিব প্রাইস কি, কোনটা কোন ব্র্যান্ডের আছে। তো প্রথমেই আমি শুরু করব যেটা, সেটা হলো আমাদের যে ব্ল্যাক হেলমেট আছে লেডিসদের জন্য। দেখেন এই যে খোপা কাটা যেটা লেডিসদের জন্য ব্ল্যাক বাইজার আছে, একদমই ব্ল্যাক হেলমেটটা দেখেন কত চমৎকার। এটা STUDDS কোম্পানির, এটার নাম হলো, অনেকে বলে লেডিস হেলমেট, আর এমনিতে অরিজিনাল নাম হলো ড্যাম। তো এই হেলমেটের দাম হলো মাত্র তেরোশো টাকা, এই ব্ল্যাক হেলমেটের দাম। কেন এটা হচ্ছে অ্যারিস্টারের ব্ল্যাক হাফ হেলমেট, এবং বাইজারটাও কিন্তু একদম স্মোকি, খুবই চমৎকার। একদম প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশ করা যায়, ওয়াশেবল একটা হেলমেট, দাম মাত্র আঠারোশো টাকা। যেটা রুমান ভাই বলছিল আঠারোশো থেকে শুরু, কিন্তু লেডিস হেলমেটটা আমি একটু দেখিয়ে দিলাম আপনার মাঝখানে। এটা হলো আপনার ম্যাট ব্ল্যাক, এই ম্যাট ব্ল্যাক হেলমেটের দামও কিন্তু আঠারোশো টাকা। আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। আর এই দোকানটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় Sajid Auto. আর স্ক্রিনে দেওয়া বাংলা বাংলালিংক যে নাম্বার আছে সেটা দিয়ে আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং কুরিয়ার সার্ভিসের চার্জ একসাথে পেমেন্ট করবেন। তারপরে দেখাবো আমি আপনাদেরকে আরেকটা হেলমেট, সেটা হলো আপনার দুই হাজার টাকা মাত্র দাম, ডেভিড। এই ডেভিডের যে হেলমেটটা প্রত্যেকটার সাথে কিন্তু রোমান ভাই একটা করে কিন্তু কি আছে, সানভাইজার আছে, এবং খুবই চমৎকার স্টাইলের সানভাইজার, একদম আপনারা আরামে কিন্তু এটা ইউজ করা যাবে। প্রত্যেক হেলমেট কিন্তু ওয়াশেবল। আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো আপনার স্পেস ব্র্যান্ডের হাফ পেজ ব্ল্যাক। এটা কিন্তু খুলে ওয়াশ করা যায়, প্রত্যেকটার সাথে কিন্তু এক বছরের সেল ওয়ারেন্টি আছে, ডট এবং আপনার বিএসটির অনুমতি আছে। দাম হলো মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা। তারপরে আছে আপনার এক জোরের, যেটাকে বলা হয় রেট্রোজেট, সবার প্রিয় একটা হেলমেট, এটাও কিন্তু খুলে ওয়াশ করা যায়, খুবই চমৎকার একটা হেলমেট, দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো আপনার হাফের কালেকশন। এবার আমি যদি ফুলের মধ্যে যাই, অনেকে লাইট ওয়েটের মধ্যে আপনার হেলমেট চাচ্ছেন, সেটার নাম হলো রাইডার। এই রাইডার হেলমেটটা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর একটা স্মোকি ভাইজার লাগানো আছে। কেউ যদি চান ক্লিয়ার ভাইজার দিয়ে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। অনেকগুলি ব্ল্যাক হেলমেট আছে তো, তো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার বেগা, বেগা বোল্ট। যারা বলেন যে বেগার হেলমেট মানে ব্ল্যাক মানে এটা চিনেন, খুবই চমৎকার ব্ল্যাক ভাইজার লাগানো আছে। কেউ চাইলে ক্লিয়ার ভাইজারও নিতে পারবেন, কেউ চাইলে আপনার সিলভার কালারের ভাইজার যেটা ইরিডিয়াম এটাও নিতে পারবেন। দাম একই বাইশশো টাকা মাত্র। তো এটা হলো গ্লোসি ব্ল্যাক। এই গ্লোসি ব্ল্যাকটা আপনারা দেখছেন। এবার দেখবেন আপনার এটা আবার ম্যাট ব্ল্যাক। যদি কারো চান তাহলে ম্যাটটাও কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা হেলমেট এভাবে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর কারণ হলো, আর এইভাবে ধরলাম মানে স্ক্রিনশট দেওয়ার জন্য। খুবই চমৎকার। এইটা ভাইজার দিয়ে নেন, ইরিডিয়াম দিয়ে নেন, আর ব্ল্যাক দিয়ে নেন, আর ক্লিয়ার দিয়ে নেন, নিতে পারবেন। দাম একটাই বাইশশো টাকা। খুবই চমৎকার। এইটার পরে আমি যে হেলমেটটা আপনাদেরকে দেখাবো সেটা হলো খুবই চমৎকার। আপনারা দেখেন, এটা হলো নাম হলো ঠান্ডার। এই হেলমেটটার নাম ঠান্ডার, স্টার্স কোম্পানির। খুব সুন্দর একটা স্পয়লার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু যা দেখাইতেছি খুলে কিন্তু ওয়াশ করা যায়। দাম কিন্তু মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো। আজকে আমরা লিখে মাত্র বাইশশো টাকা। তারপরে হচ্ছে এটা হলো স্টেল বার্ডের, খুবই চমৎকার একটা হেলমেট স্টেল বার্ডের। এটা কি হেলমেটটা কিন্তু মডিউলার এবং ভিতরে কিন্তু একটা কি আছে, সানভাইজার আছে। খুবই চমৎকার এই হেলমেটটা, মাত্র দাম হলো পঁচিশশো টাকা। মাত্র দাম কত? পঁচিশশো টাকা স্টিল বার্ডের। ধরেন খুব চমৎকার চমৎকার আজকে আমি আপনাদেরকে হেলমেট দেখাবো। আচ্ছা, আরেকটা মডিউলার স্টার্স কোম্পানির, এটার দামও পঁচিশশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু অটোমেটিকলি সানভাইজার আছে। আপনারা দেখেন খুবই চমৎকার, এই যে সানভাইজারের জন্য সুইচ আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে ওয়াশ করা যায়। যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দামটা কিন্তু একদমই ফিক্সড। মডিউলার, এটার নাম হলো টোপার। টোপার এক কালার, আমাদের দোকানটা হলো এক দামের, নিতে পারবেন পঁচিশশো টাকা। তারপরের রেঞ্জ যেটা চলে আসতেছি সেটা হলো আমাদের কাছ থেকে দেখেন, এটার নাম হলো ডিপটার। এটা হলো ডিপটার। প্রত্যেকটা হেলমেটের কিন্তু কি আছে, সানভাইজার আছে এবং খুব অত্যাধুনিক সিস্টেম, সানভাইজার আছে। প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে আপনি ওয়াশ করতে পারবেন, একদমই ওয়াশেবল। আর প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা, ডট এবং আইএসআই যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন করা আছে। নাম হলো ডিপটার, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। আজকে কিন্তু পুরা ধামাকা আপনাদের সামনে, যেটা এখন বাংলাদেশের ট্রেন্ড চলতেছে এই দামের মধ্যে, অ্যারিস্টারের একটা হেলমেট, সামনে স্মোকি ভাইজার, আবার ভিতরে আবার সানভাইজার, সব কিন্তু কি অটোমেটিক সিস্টেম। অটোমেটিক সিস্টেমে কিন্তু আপনি করতে পারবেন এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু কি আছে, একদমই ওয়াশেবল। এবং পেডিংটা দেখেন আপনার, খুবই চমৎকার সুন্দর একটা স্পয়লার আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, দাম হলো মাত্র তিন হাজার টাকা, দাম মাত্র তিন হাজার। তারপরে আসেন এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, খুবই চমৎকার গ্লোসি ব্ল্যাক হেলমেটটা, সুন্দর একটা স্পয়লারও আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু রোমান ভাই বলে দেয় ডাবল সার্টিফিকেশন করা আছে, আবার বিএসটির অনুমতি আছে। খুবই চমৎকার, বাংলাদেশের সবচেয়ে সেরা কিন্তু এই হেলমেটগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সানভাইজার আছে, এটা অটোমেটিক সুইচে উঠবে এবং নামবে। এটা গ্লোসি ব্ল্যাক, দাম তিন হাজার টাকা, দাম তিন হাজার। এবার আসেন আপনার এক জোরের, এক জোরের এই মডেলটা, এটা কিন্তু সানভাইজার নাই, সুন্দর একটা স্পয়লার আছে, ওয়াশেবল আছে, আপনার ডাবল সার্টিফিকেশন করা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু ট্রিপল সার্টিফিকেশন করা আছে, ডট এবং ইসিই এবং আইএসও স্ট্যান্ডার্ড তো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড তো আপনার আছে, এই যে সাইডে লাগানোই আছে। এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে স্পেসের একটা নতুন হেলমেট নামছে, খুবই চমৎকার। আপনি দেখেন এই হেলমেটটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রত্যেকটা হেলমেট কিন্তু কি একদম আপনাদের মনের মতো করে তৈরি করা হয়েছে। তো স্পেসের যে হেলমেটটা আছে এটার দাম হলো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তারপরে আপনার আছে কি, এবার আপনাদেরকে দেখাবো আপনার এই সোমেনের একটা হেলমেট দেখাবো। এটা হচ্ছে এফ ওয়ান। এই এফ ওয়ান হেলমেটটা হলো মাত্র পাঁচ হাজার টাকা। খুবই চমৎকার একটা সুন্দর একটা স্পয়লার আছে, আপনি দেখেন খুবই চমৎকার স্পয়লার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে। তো সোমেনের অনেকগুলি ভেরিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার মডিউলার, সোমেনের এই হেলমেটটা হলো মডিউলার হেলমেট। আপনি দেখেন এখানে পাঞ্চ করলে উঠে যাবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু সানভাইজার আছে। খুবই চমৎকার হেলমেট। এটার দাম হলো চার হাজার আটশো পঞ্চাশ, চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আরেকটা আছে সোমেনের হেলমেট, আপনি দেখেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু সবার প্রিয় হেলমেট। এটা কিন্তু প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনি ক্লিয়ার ভাইজার এখানে লাগানো আছে, আপনি যদি চান ব্ল্যাক ভাইজার দিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে সানভাইজার আছে এবং এটা একটু দেখাবো যে এটার পেডিং কোয়ালিটিটা কত সুন্দর, এই জন্য দেখাবো। এবং সুন্দর একটা স্পয়লার আছে। আর এগুলোর কিন্তু লক বাইজার, অনেকে প্রশ্ন করেন যে আমরা কি এগুলি অ্যাভেলেবেল পরে পাবো নাকি, অবশ্যই আমার এখানে আসবেন, আমার যত অফিসিয়াল প্রোডাক্ট আছে সবগুলোতে পাবেন, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আচ্ছা, আরেকটা আছে আপনার আহ ফেসিডের একটা হেলমেট। এই হেলমেটটা কিন্তু খুবই চমৎকার একটা হেলমেট। আপনি দেখেন এই হেলমেটটার দাম হলো যে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। ফেসিডের মধ্যে অনেকগুলি কালো আছে, তো কেউ ঘোলায় ফেলায় না, শুধু আমাকে বলবেন, আমি আবার কি করবো আপনাদেরকে দেখা দিব। এবার আসেন আপনার গেম চেঞ্জার। অনেকে কিন্তু ইউহির হেলমেটটা চিনেন গেম চেঞ্জার নামে। এই যে নাইন সেভেন এইট যে হেলমেটটা আছে গেম চেঞ্জার, এটা কিন্তু স্মোকি ভাইজার লাগানো আছে। আপনারা তো আবার খুলে দেখান লাগে, এই যে দেখেন কতটা চমৎকার। তো এই হেলমেটটার দাম আছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার। এইটারই কিন্তু আবার গেম চেঞ্জার ফোর চলে আসছে আমার কাছে। গেম চেঞ্জার ফোরটাও কিন্তু সাইজের চলে আসছে। এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, এটার দাম সাড়ে ছয় হাজার টাকা। অনেক সুন্দর একটা স্পয়লার, পেডিং কোয়ালিটি অনেক সুন্দর এবং এটা প্রত্যেকটা সার্টিফিকেশন কিন্তু এখানে করা আছে। গেম চেঞ্জার ফোর আপডেট যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, এবার আপনাকে দেখাবো যেটা, সেটা হলো অরিজিনাল ব্ল্যাক। অরিজিনাল ব্ল্যাকটা হলো আপনার ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ব্ল্যাকটা হলো ছয় হাজার দুইশো পঞ্চাশ। মানে আমার কত হলো এই রাজ্যে, মানে বাংলাদেশের যে রাজ্য আছে, রাজ্যের মধ্যে যত ব্ল্যাক হেলমেট আছে সব আজকে দেখায় ফেলামু। এটা হলো স্পেসের আরেকটা হেলমেট, দাম হলো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। তো এইটার সাথে আবার একটা পিনলক থার্টি কিন্তু আপনার কি আছে, ফ্রি আছে, পিনলক থার্টি ফ্রি আছে। এবার দেখাবো আপনাকে আবার ফেসিডের যেটা আপনার অটোমেটিক সিস্টেম, যেটা ফেসিডের অটোমেটিক সিস্টেম, যেটা যেটার সাথে আপনার পুশ আছে, পুশলক আছে আপনার ভাইজারের জন্য, এই যেরকম লক হয়ে যাবে, আবার এটা পুশ করলে উঠবে। এটা ব্ল্যাকটা, এবং এটার সাথে কিন্তু প্রত্যেকটা সানভাইজার আছে এবং পিনলক থার্টি ফ্রি আছে। এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, দাম হলো সাড়ে ছয় হাজার। এটার সেম জিনিসই, এটা হচ্ছে ম্যাট, এটার দামও সাড়ে ছয় হাজার টাকা। দামগুলা কিন্তু থাকবে আমাদের একদম ফিক্সড, এখানে কিন্তু কোনো দাম নিয়ে কিন্তু কোনো বার্গেনিং নাই। আর এইটা হলো আপনার মডিউলার, এটা হলো স্পেসের মডিউলার। এইখানে সামনে যদি পাঞ্চ করেন এটা কিন্তু উঠে যাবে। দাম হলো সাত হাজার টাকা। এই স্পেসের মডিউলারের দাম কিন্তু সাত হাজার টাকা। এবার আমি আপনাকে দেখে আরেকটা মডেল দেখাবো সোমেনের, খুবই চমৎকার একটা মডেল। এটা হলো সাড়ে আট হাজার টাকা, খুবই চমৎকার। এটার প্যাডিং কোয়ালিটি দেখলে আপনি পুরো অস্থির হয়ে যাবেন। আর এগুলো যদি আপনি কেউ আমার কাছ থেকে অনলাইনে নিতে চান ঢাকার বাইরে, তাহলে স্ক্রিনে তো যে বাংলালিংক নাম্বার আছে ওই নাম্বারে শুধু আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা এইটা শুধু লিখে দিবেন। আর মাথার সাইজ কি আছে না জানলে ফিতা দিয়া এইভাবে মাইপা বলবেন যে কত ইঞ্চি আপনার মাথার সাইজটা, আমি ওইভাবে পাঠিয়ে দিব। প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে প্রোডাক্টটা পছন্দ হলে যদি সেম ভিডিও করে থাকি, সেম প্রোডাক্ট যদি থাকে, টাকাটা কুরিয়ার সার্ভিস চার্জ সহ দিয়ে রেখে দিবেন, আর নাইলে প্যাকেট করবেন আর আপনি ডিলামাইরা কিন্তু পাঠিয়ে দিবেন। মানে আমার দোকান আপনার ঘরে, এই সিস্টেমে আমি এখন বেচাকিনি করি। আমার এখানে কিন্তু অন্য কোনো সিস্টেম নাই। দোকান কেমনে করে, আমার প্রোডাক্ট আপনার ঘরে যাইবো, ঘরে যাওয়ার পরে আপনি এই দোকানের মধ্যে এরকম দেখবেন, ঘুরে ঘুরে দেখার পরে আপনার ভালো লাগছে রাখবেন, ভালো লাগে নাই পাঠিয়ে দিবেন। কারণ আমরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। সাইজের একটা নাটও বিক্রি হলে সেটাও অথেন্টিক প্রোডাক্ট বিক্রি হয়। আরেকটা মেসেজ আপনাদেরকে দেই, আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট কিনবেন সেটা যে কোনো প্রোডাক্ট হোক, এটা লক, বাইজার, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমরা তো জানেন হেলমেট ছাড়াও কিন্তু আমার কাছে যেমন এই যে এলইডি ব্যাগ অনেকে চাইছিলেন, এলইডি ব্যাগটা একটু দেখা দেন, এটা কিন্তু বাংলাদেশে অনেকে মিস করতেছে, অনেকে পায় না, এটা আমার কাছে আছে, নিতে পারবেন। সর্বোপরি যেটা আমি আপনাদের দেখাবো সেটা হলো ফেসিডের কার্বন, যেটা বিশ হাজার টাকা দাম বলছিলাম, বিশ হাজার টাকা দামের একটা হেলমেট দেখাবো। এটা হলো সেই ফ্রোস্ট কার্বনের, এটার দাম হলো বিশ হাজার টাকা। দামগুলা কিন্তু একদমই ফিক্সড। আর এই প্রত্যেকটা যে হেলমেট দেখাইলাম অফিসিয়াল প্রোডাক্ট যেগুলা, এগুলা কিন্তু আমাদের আবার রোমান ভাই কি আছে, অনেকগুলির সাথে আপনার তিন লক্ষ থার্টি ফ্রি আছে, যেমন ফেসিডের সাথে আছে, স্পেসের একটা মডেলের সাথে আছে এরকম। আর প্রত্যেকটা কিন্তু রেজিস্ট্রেশন করে এখান থেকে নিতে হবে এবং এক বছরের কিন্তু সেল ওয়ারেন্টি আছে। আর এইখানে নকল কেউ ধরাই দিলে তার জন্য স্পেশাল পুরস্কার আছে। আমরা কিন্তু সমস্ত প্রোডাক্ট বিক্রি করি কি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি না, আর জীবনেও করবো না। আর বাইরে যারা থাকেন তারা রোমান ভাইয়ের ভিডিও দেখেন, আমারা অনেকে মেসেজ করেন ভাই আমরা বসে বসে তো আপনি ভিডিও দেখি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেশ থেকে অনেক দূরে থাকেন, আপনাদের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সঠিক পথে সঠিকভাবে ব্যবসা করতে পারি, সৎ পথে থেকে ব্যবসা করতে পারি। আর প্রোডাক্টের প্রাইস আমি বলে দেওয়ার কারণ হলো Sajid Auto থেকে যে আপনি আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই, আপনি যদি চট্টগ্রামতে নেন, খুলনাতে নেন, বরিশালতে নেন, যে কোনো জায়গাতে নেন, প্রাইসটা যাতে আপনার জানা থাকে সেই জন্য কিন্তু আপনাকে বলে দিলাম। এবং এই প্রোডাক্টগুলো যদি আমার কাছ থেকে নিতে চান বিশ্বস্ততার সাথে আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমার কাছে অগ্রিম কোনো পেমেন্ট অগ্রিম করতে হয় না। অনেকে আমার ভিডিও নকল করে কিন্তু নাম্বার দিয়ে আপনার কাছে টাকা চায়, তারা কিন্তু জুতা দিয়ে বাড়ি দিবেন, এবং তারও কিন্তু উচিত জুতার বাড়ি খাওয়া, নিজেরটা নিজের গালে দেওয়া, আর এই হারাম টাকা যাতে সে না খায়। অসৎ অসৎ কিছু লোক আছে তারা কিন্তু কি আছে এইভাবে মানুষকে ধোকা দিতে চায়, ধোকার মধ্যে পড়বেন না, লোভে পড়বেন না। কারণ এই হেলমেটের দাম হলো সাড়ে ছয় হাজার, কেউ ফেসবুকে যদি লেখা দেয় এটার দাম তিন হাজার, ওইখান থেকে আপনি কিনবেন না। কারণ হলো তাহলে আপনি দোকানের মধ্যে পড়বেন। তাহলে তাকে বলবেন আগে প্রোডাক্টটা পাঠায় দাও, তোমার আমি বত্রিশশো টাকা পাঠাইতেছি, তিন হাজার না। এইভাবে আপনারা কিন্তু তার সাথে কি করবেন, বার্গেনিং করবেন বা পুলিশ দিয়ে তাকে ধরাই দিবেন। আরেকটা হেলমেট আছে আপনার ফেসিটের, এর দাম হলো ছয় হাজার টাকা। তো এইভাবে আসলে কি ব্ল্যাক রেড যত হেলমেট আছে আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে দেওয়ার জন্য। আমার বিজনেসটা অটোমেটিকলি আপনাকে দেওয়া হয়ে যায়। আমার কাজ শুধু আপনাদের সামনে এটা কি বলা, কি কি বাংলাদেশে আছে, যার যেটা পছন্দ ওইভাবে আপনারা নিতে পারবেন। তো অবশেষে বলবো সবাই সঠিক প্রোডাক্ট কিনবেন, কারো টাকা নষ্ট করবেন না, সঠিক জায়গা থেকে কিনবেন। সেই সঠিক জায়গাটা হলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় Sajid Auto, মিরপুর দশ নম্বর, বাইকপট্টি বলেন আর ফলপট্টি মসজিদ গলি বলেন, দেওয়ান প্লাজা নিচতলা আসলে আমাকে পাবেন, আমার শোরুমটা পাবেন। আমি কিন্তু অনলাইনে ওইভাবে ব্যবসা করি না, আমার একটা শোরুম আছে, শোরুম থেকে আমি ব্যবসা করি, কেউ চাইলে অনলাইনে পাঠিয়ে দিই। তো ধন্যবাদ সবাইকে, সর্বোপরি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।